আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে নিয়ে আসি। আপনারা যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইব করছেন বা আমার চ্যানেলে একটা ভিডিওর অপেক্ষায় থাকেন, তাদের কাছে সরি, আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারি না সে কারণে। তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করি, বাট অনেক সময় মন মানসিকতা ভালো থাকে না, অনেক সময় ব্যস্ততা থাকে, বুঝতেই পারেন, ভিন দেশে থাকি, ভিন কালচারে থাকি, ভিন সময়ের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হয়, সবকিছু মিলে ওকে। তো আজকে আপনাদেরকে ফ্রান্সের উপর কিছু কথা বলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যারা আমার ছোট বোন, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমার ছোট বোন ফ্রান্সে থাকে। তো ছোট বোনের কাছে সামার টাইমে আমরা বেড়াতে চলে যাই, আমি বেড়াতে চলে যাই স্পেশালি। তো ছোট বোনের কাছে সামার টাইমে বেড়াতে গেলে ছোট বোনদের দেখা গেছে কোনো না কোনো প্রোগ্রাম থাকে, তাদের পিকনিক থাকে, এই থাকে সেই থাকে, তারা আমার জন্য টাকা দিয়ে ওইখানে মানে ইয়ে করে রাখে যে আমি গেলে যেন পার্টিসিপেট করতে পারি। তো এখানে তাদের একটা সংগঠন আছে, এটা হচ্ছে সবুজ বাংলা একটা সংগঠন। এই সংগঠনে তারা অনেক সদস্য আছে। তো তারা এখান থেকে বছরে দুবার তিনবার তারা পিকনিক করে, নানান ঘোরাঘুরি করে, নানান প্রোগ্রাম করে। সেই জন্য আমি যখন যাচ্ছিলাম তখন আমার জন্য 50 ইউরো জমা দিয়ে দিয়েছে এবং আমার বাচ্চাদের জন্য 50-50 করে জমা দিয়ে দিয়েছে যে আমরা গেলে যেন পিকনিকে অ্যাটেন্ড করতে পারি সেম টাইমে, যেহেতু আমরা যাচ্ছি। তো যাই হোক, এই পিকনিকের মধ্যে নানান আইটেম এই যে দেখতেছেন, ওরা খাবার দাবার সবকিছু প্যাকেট করতেছে। সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চ এবং সন্ধ্যা আবার হালকা একটু নাস্তা, এবং বাসে করে তারা অনেক দূরে নিয়ে যাবে। মানে প্যারিস শহরে তো এই পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করছে, কিন্তু প্যারিস রান্না বাড়া সব কমপ্লিট করে প্যারিস থেকে অনেক দূরে নিয়ে যাবে, একটা প্যারিসের বাহিরে একটা বিচের ওখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে আমাদেরকে ঘুরাবে ফিরাবে, গান বাজনা হবে, ওখানে খাওয়া দাওয়া হবে, ওখানে সবকিছু কমপ্লিট হবে, খেলাধুলা হবে, ওখানে কানামাছি খেলা হবে, ওখানে বালিশ খেলা হবে, ওখানে মানে অনেক ধরনের গেম হবে, এখানে লটারি থাকবে, ওখানে পুরস্কার থাকবে, সব কিছু কমপ্লিট টমপ্লিট করে গান বাজনা হবে, সব কমপ্লিট করে আমরা আবার বাসায় ব্যাক করব রাতে। তো যাই হোক, যে কথা সে কাজ, এই হিসেবে এই যে খাবার দাবার দেখতেছেন ব্যাগে ভরে ভরে এগুলো সব রেডি করতেছে চলে যাওয়ার জন্য। তো আজকে আমি আসলে মূল উদ্দেশ্য হচ্ছে এই কথাগুলো বলতে আসি না, আমি বলতে আসি যে ফ্রান্সের কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, যা না হলেই নয়। গিয়েছিলাম ফ্রান্সে বেড়াতে, ফ্রান্সের কিছু ঘটনা এবং কিছু নিয়মকানুন আমাকে খুব আহত করেছে এবং আমি জানি না ইউরোপের অন্য দেশগুলো এই নিয়ম কানুনে চলে কিনা। তবে আমিও যেহেতু ইউরোপের একটি দেশে থাকি, নেদারল্যান্ডে, বা আরেকটা দেশে ছিলাম নরওয়েতে, বা আরো অনেক দেশে গিয়েছি, কোনো দেশে আমি এই নিয়ম কানুনগুলোর মধ্যে পড়িনি যেটা ফ্রান্সে পড়েছি। তো আজকে সেই বিষয়গুলোর উপরে আপনাদেরকে বিস্তারিত আলাপ করব, পাশাপাশি ফ্রান্সের ইনকাম কেমন সেগুলো নিয়েও আপনাদেরকে টুকটাক হালকা একটু টাচ দিয়ে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আপনারা নতুন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা হচ্ছে পুরাতন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, তথ্যগুলো ছড়িয়ে ছড়িয়ে দিবেন সবার মাঝে, যে সবাই জানো একটা দেশ সম্পর্কে সবার জানার ব্যাপার আছে। আয়, ব্যয়, নিয়ম কানুন বা তারা কি ধরনের হঠকারিতা করে, কি ধরনের ভালো আচরণ করে, সবকিছু সবাই জানা উচিত। তখন তারা মোটামুটি একটা ধারণা নিতে পারবে একটা দেশ সম্পর্কে। তাই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, নিজেরা দেখবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসছি ফ্রান্সে। ফ্রান্সে আসার পর অনেক ইচ্ছে যে ডিজনিতে যাব। এর আগেও আসছি ফ্রান্সে ছোট বোনের বাসায়, কিন্তু যাওয়া হয়নি। তো প্ল্যান করছি যে আমার বাচ্চাদেরকে নিয়ে ডিজনিতে দেখতে যাব, ডিজনি দেখতে যাব। তো বোনদেরকে বলছি, আমার ছোট বোনকে বলছি আমি ডিজনি দেখতে যেতে চাই। ছোট বোন বললো, ডিজনি যেতে চান ভালো কথা, আগে তো টিকিট করা হয়নি, বললে তো আগে টিকিট করে রাখতাম। ঠিক আছে, তো আমি বলছি ঠিক আছে, টিকিট করা হয়নি সমস্যা না, আমরা ইনস্ট্যান্ট গিয়ে একটু দেখতে চাই। বলছে আচ্ছা যান। তো আমার বাচ্চাদেরকে নিয়ে ডিজনিতে গিয়েছি ডিজনি দেখার জন্য। তো ডিজনিতে গিয়েছি, মোটামুটি টাইমটা ছিল বিকেলের টাইম। তো ডিজনিতে যাওয়ার পরে ওখানে সিকিউরিটি সিস্টেমগুলো আমার বোনেরা আমাদেরকে বলে নাই বা আমরাও জানি না। তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে টিকিট আমরা ইনস্ট্যান্ট করতে পেরেছি, আমরা অনলাইন থেকেই আমার মেয়ে টিকিট করে নিয়েছে। পরে আমরা ঢুকবো, আমরা তিনজন, আমার ছেলে মেয়ে আমি, আমরা তিনজন ডিজনিতে ঢুকবো দেখার জন্য। তো যখনই ঢুকতে গিয়েছি তখন আমাদেরকে বাধা দিয়েছে। কেন বাধা দিয়েছে? আমাদের সাথে কি আছে কি নাই এগুলো চেক করবে, সিকিউরিটি কাউন্টারগুলো চেক করবে। ওখানে 5-6টা কাউন্টার বসে থাকে যে সিকিউরিটি হিসাবে চেক করার জন্য। তো কাউন্টার আমাদেরকে চেক করবে আমাদের সাথে কোনো ভয়ঙ্কর কোনো কিছু, এটা সব দেশে নিয়ম থাকতেই পারে। একটা ইম্পর্টেন্ট দর্শনীয় স্থান দেখতে হলে, একটা মানে ট্যুরিস্ট জোন দেখতে হলে এরকম কিছু নিয়ম কানুন নিরাপত্তাজনিত কারণে থাকতেই পারে। সেই হিসাবে আমি এটাকে নেগেটিভলি দেখতেছি না। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। তারা এটা দেখতে গিয়ে তারা আমার হাতে যদি গোপ্রো থাকে গোপ্রো রেখে দিবে, শুধু মোবাইল আমাকে মোবাইলে নিয়ে ঢোকার জন্য অ্যাক্সেস দিবে। এবং আমি একটা নতুন সেলফি স্ট্যান্ড কিনে নিয়েছি শুধু ফ্রান্সে যাওয়ার উদ্দেশ্যে এবং বিভিন্ন জায়গা ঘুরবো ফিরবো সে কারণে সেলফি স্ট্যান্ডটা নিয়েছি। অনেক সময় গোপ্রো দিয়ে অনেক জায়গায় ভিডিও করা হয় না, মোবাইল দিয়ে ভিডিও করি, সে কারণে ওই স্ট্যান্ডটা কিনে নিয়েছি। একদম আমি এখান থেকে আমার নেদারল্যান্ড থেকে 28 ইউরো দিয়ে সেলফি স্ট্যান্ডটা কিনে নিয়েছি। খুব সুন্দর সেলফি স্ট্যান্ড ছিল, এটা চার্জ দেওয়া যায় এবং টিপ দিলে অটোমেটিক এটা বড় হয়ে যায়, ছোট হয়ে যায়। যাই হোক, এই সিস্টেম একটা সেলফি স্ট্যান্ড কিনে নিয়েছি। তো সেলফি স্ট্যান্ডটা আমি ডিজনিতে যাওয়ার উদ্দেশ্যে প্যাকেট ওপেন করলাম। তো ডিজনিতে আমি ঢোকার সময় সিকিউরিটি আমার হাত থেকে সেলফি স্ট্যান্ডটা রেখে দিচ্ছে। এটা দেখেই বলল যে গোপ্রো রেখে দেবে। এই কথা শোনার সাথে সাথে আমার ছেলে বলল, আমি গোপ্রো নিয়ে ভিতরে ঢুকবো না, সরি, গোপ্রো এখানে রেখে ভিতরে যাব না মা, গোপ্রো গায়েব হয়ে যেতে পারে, আমি বাহিরে থাকি গোপ্রো নিয়ে। বলে আমার ছেলে গোপ্রো নিয়ে বাহিরে বসেছিল, ও আর ভিতরে যায় নাই দেখার জন্য। আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, ওর সিদ্ধান্তটাই হয়তো সঠিক ছিল। তারপরে সেলফি স্ট্যান্ডটা অনেক রিকোয়েস্ট করছে, ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছে আমরা ভিতরে যাব, আমাদের একটা ছবি তোলা, একটু ভিডিও করা, আমরা এত সুন্দর জায়গা দেখতে আসছি এক দেশ থেকে অন্য দেশে, আমরা তো কিছু স্মৃতি নিয়ে যেতেই পারি, আর এটা দেখতে আসছি, এটার কিছু স্মৃতি আমরা ধারণ করব।
তো সেলফি স্ট্যান্ডটা এই জন্য আমার লাগবে, সবসময় তো একজন মানুষকে দিয়ে মোবাইলে ভিডিও করা যায় না, ছবি তোলা যায় না, এই জন্য সেলফি স্ট্যান্ডটা থাকলে নিজেরটা নিজে করতে পারি, তাই সেলফি স্ট্যান্ডটা প্লিজ দিয়ে দাও। কিন্তু দিল না, দিল না, দিল না, দিল না। ওদেরকে কোনোভাবে পারচু করতে পারলাম না। আর ওরা এমন একটা জাতি, ওরা কোনোভাবেই ইংলিশ পারলেও আপনাকে ইংলিশ বলবে না, আপনার সাথে ইংলিশ শেয়ার করবে না। বরং আপনি যদি তাদের সাথে ইংলিশ বলেন, মনে হয় যেন এটাই মহা বড় পাপ করে ফেলেছেন। মানে ওদের কথা হচ্ছে আমি ওর দেশে গিয়েছি, ওর ভাষায় কথা বলতে হবে। কিন্তু ভাই, ইংলিশ ভাষাটা কেন? ইংলিশ ভাষা তো আমরা ইন্টারন্যাশনাল কোথাও ট্রাভেল করলে যেন ইংলিশে আমরা কথা বলতে পারি, মুভ করতে পারি, তাদেরকে বুঝাতে পারি, তারা আমাদেরকে বুঝাতে পারে। সেই কারণে ইংলিশ ভাষা বলতে আন্তর্জাতিক ইন্টারন্যাশনালি একটা ভাষা আছে। তো ইন্টারন্যাশনালি এই ভাষাটাকে তারা কোনোভাবেই তারা মানে শেয়ার করতে রাজি না আমাদের সাথে। তাদের কথা হচ্ছে আমাকে তাদেরকে যা বুঝাইতে হবে ফ্রান্সে বুঝাইতে হবে। বাবা, আমি তো ফ্রান্সে থাকি না, আমি ফ্রান্সের কথা তাদেরকে কেমনে বুঝাবো? আমি থাকি নেদারল্যান্ড, আমি ডাচ কথা বুঝাতে পারবো, বাট ফ্রান্স ভাষা তোদেরকে বুঝাতে পারবো না। বাট তাদের কথা হচ্ছে আমি কোনোভাবেই ইংলিশ বলবো না, আমি ফ্রান্স বলতে হবে। আমি ইংলিশ বলে এটাও একটা পাপ করতেছি তাদের সাথে। তারপরেও টুকটাক করে কোনোভাবে বুঝাই টুঝাই সেলফি স্ট্যান্ডটা নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ হয় না। তারা আমার সেলফি স্ট্যান্ডটা রেখে দিয়েছে, রেখেই দিয়েছে। ভালো কথা, সেলফি স্ট্যান্ডটা রেখে দিয়েছে, আমরা ভিতরে আর বেশি দেখি না, মনটা খারাপ ছিল বিষয়গুলো নিয়ে। আমার ছেলে ঢুকতে পারে নাই গোপ্রো নিরাপত্তার জন্য, আবার সেলফি স্ট্যান্ডটা কাউন্টারে রেখে সব মিলে মনটা খারাপ ছিল। এই কারণে ভিতরে খুব একটা ঘোরাফেরা আর করিনি। ঘুরে টুরে যেটুকু পারছি বের হতে আমরা সেলফি স্ট্যান্ডটা ওদের কাছ থেকে খুঁজতেছিলাম যে আমাদের সেলফি স্ট্যান্ডটা দাও কাউন্টারের মধ্যে। ওমা, খুঁজতেছিলাম, পর ওরা আমাদেরকে সেলফি স্ট্যান্ড দিবে না। ওরা এ ওর দিকে তাকায়, ও ওরে ডাকে, ও ওই কাউন্টারে যায়, সে ওই কাউন্টারে যায়, মানে ইংলিশ কথা বলি মনে হয় যেন তারা বুঝেই না, এমন একটা ভাব ধরে আছে। কোনোভাবে আমাদের সাথে তারা মানে পার্টিসিপেট করতে রাজি না তারা এই বিষয় নিয়ে। তারপর লাস্টে তাদেরকে অনেক চেষ্টা করে আমার মেয়ে যখন বুঝাইছে যে এখানে রেখে গেছি একটা সেলফি স্ট্যান্ড, এই সেলফি স্ট্যান্ডটা আমাদেরকে ফেরত দাও, আমরা এটা নিতে আসছি। আমার মেয়ে ট্রান্সলেট করে যখন তাদেরকে ফ্রান্স ভাষায় এটা বুঝাইছে, তখন তারা বলতেছে, এখন তো তারা নিরুপায়, উত্তর দিতে হবে, বলতেছে তোমাদের এই সেলফি স্ট্যান্ড আমরা ফেলে দিয়েছি। আচ্ছা ভাই বলেন তো, এটা কি খাওয়ার কোনো আইটেম যে এটা মানুষের মানব দেহের ক্ষতি করবে? এটা তো রাষ্ট্রেরও কোনো ক্ষতিকারক কিছু না, তারা এটা ফেলে দিবে, বলে যে আমরা এটা ময়লার সাথে ফেলে দিয়েছি। কিন্তু আমার মনে হলো এটা মিথ্যা কথা বলছে, তারা এটা নিয়ে গিয়েছে। এভারেজ বিষয়টা মিলে মনে হলো তারা হচ্ছে করাপ্টেড, ওখানকার লোকজনগুলো, লোকাল পিপলগুলো ভালো না, আমার মনে হয়েছে এরা করাপ্টেড। তারা আমার জিনিস কেন ফেলে দিবে? তারা আমার জিনিস ওখানে সংরক্ষণ করতে পারে। নেদারল্যান্ড হলে কি হতো, কাউন্টারে একটা টোকেন দিয়ে দিত আপনাকে, যদি কোনো জিনিস তারা আপনার থেকে রাখতো একটা টোকেন দিয়ে দিত, আপনি বের হওয়ার সময় টোকেনটা জমা দিয়ে আপনার জিনিস নিয়ে আসতেন। কিন্তু তারা টোকেন টোকেন নাই, আমার জিনিসটা রেখে দিয়েছে। আমি বের হওয়ার সময় যখন এটা ফেরত চাইছি, তারা বলে এটা ফেরত দিয়ে ফেলে দিয়েছে। আমার মনে হয়নি টোটালি এটা ফেলে দিয়েছে, এটা তারা নিয়ে গেছে।
কারণ কি কারণে বলতেছি, আমরা মানে ইউরো ট্রাভেল করার জন্য আমরা একটা প্যাকেজ টিকিট করেছি, যেটা 5 দিনে, 3 দিনে, 7 দিনে এরকম প্যাকেজ টিকিট করা যায়, 500 ইউরো, 300 ইউরো পার পার্সন এরকম করে। আপনি ওই টাইমের মধ্যে 5 দিনের মধ্যে বা 7 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে যত দেশ খুশি তত দেশ ঘুরতে পারবেন, বাস, ট্রেন সব উন্মুক্ত ওই দেশগুলোতে। তো যেইখান থেকে আপনি ঘোরাটা শুরু করবেন সেইখান থেকে আপনি ওই টাইমের শুরু হবে এবং ওই টাইম যখন শেষ হবে ওই শেষ হওয়ার টাইমের ভিতরে আপনি আবার ওই দেশে ঢুকে পড়তে হবে। এর মধ্যে আপনার আর কোনো পয়সা এক্সট্রা খরচ হবে না। তো সেই হিসাবে আমার বাচ্চারা ইউরো প্যাকেজ টিকিট নিয়ে তারা সুইজারল্যান্ড, টুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া মস্ট্রিয়া অনেক দেশে গিয়েছে, অনেক দেশে ঘুরতে তারা বের হয়ে গেছে ট্রাভেল করতে। বের হওয়ার পরে তারা যখন ফ্রান্সে ঢুকতেছিল, ঢোকার সময় তাদের থেকে পার পার্সন 60 ইউরো করে চার্জ করেছে যখন তারা ফ্রান্সের বর্ডার দিয়ে ঢুকতেছে। অথচ এটা একদম ইলিগালি আমার মনে হয়েছে, কারণ আমাদের তো প্যাকেজ টাইম এখনো 5-6 ঘন্টা আছে, অথচ তারা ঢোকার সময় কেন তারা এই টাকাটা রাখবে? নর্মালিও তো মানে তারা এখানকার রেসিডেন্স হোল্ডার, তো তারা এখানকার রেসিডেন্স হোল্ডার, তারপর ইউরো প্যাকেজ করে তারা এখানকার রেসিডেন্স হোল্ডার বলেন, পিআর হোল্ডার বলেন, তারা তো এখানেই থাকে, এখানে বসবাস, এখানকার সবকিছু তাদের। অথচ তারা আবার ঢোকার সময় তাদের থেকে 60 ইউরো করে রেখেছে। তো এগুলো তো আমার মনে হয়েছে তারা ইলিগালি কাজকর্ম এবং করাপ্টেড। সব কিছু মিলে ফ্রান্সের এই বিষয়গুলো, টোটাল অ্যারেঞ্জমেন্টগুলো আমার কাছে মনে হয়েছে করাপ্টেড, টাকার বিনিময়ে ওখানে অনেক কিছু হয় এরকম মনে হয়েছে। এবং ওই যে দেখেন তাদের গেট, তারা যখন লিফট দিয়ে বেরিয়ে যায় তাদের গেট, আমি সব কিছু তাদের কাছে আমার কাছে একটু কেমন আদি যুগের আদি যুগের মনে হয়েছে তাদের অ্যারেঞ্জমেন্টগুলো। আর প্যারিস সিটি তো কি বলবো, প্যারিস সিটিতে তো আপনি চোর ডাকাতের ভয়ে আপনি নিজের ব্যাগটা হাতে রাখবেন সেটাও খুব নিরাপত্তার অভাব, মানে এবং সেখানে ইভটিজিং করা হয় মেয়েদেরকে। আমি প্যারিস সিটিতে যখন ঘুরছি আমার বোনদের সাথে, আমার মনে হয়েছে আমি বাংলাদেশে ঘুরতেছি, এত অনিরাপত্তায় ভুগছি। এখন নেদারল্যান্ড, নরওয়ের মতো দেশে থেকে আমরা তো ফ্রিডম চলাফেরা করে অভ্যস্ত, সেখানে এই প্যারিসে গিয়ে যখন বাংলাদেশের মতো সবসময় আতঙ্কে আতঙ্কে ভুগছি, এই বুঝি আমার ব্যাগ টেনে নিয়ে গেলো, এই বুঝি আমার টাকা পয়সা কেড়ে নিয়ে গেলো, এই বুঝি হাত থেকে মোবাইল নিয়ে গেল, সবসময় আতঙ্কে ভুগছি। আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি। ওখানে এগুলো সম্ভব, ওখানে কালোরা এগুলো করে, ওখানকার লোকাল পিপলরা এগুলো করে কিনা জানি না, তবে ওরা করাপ্টেড। কারণ না হলে আমার এই যে সেলফি স্ট্যান্ডটা তারা কিভাবে গায়েব করে দিয়েছে, এটা কি ফেলে দেওয়ার জিনিস? মোটেই না। এবং আপনি মানে সব কিছু মিলে মানে আমার কাছে কেমন জানি মনে হয়েছে। আর প্যারিসে আপনি তো ইনকামের দিক থেকে কি বলবো, ইনকামের দিক থেকে আপনি হচ্ছে 1500 ইউরো ওখানে যারা ইনকাম করতে পারে তারা মনে করে লট অফ মানি, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট। 1500 ইউরো ইনকাম করা আসলে ওখানে অনেক টাফ। 1500 ইউরো আপনার হচ্ছে মানে স্যালারি আর কি, আপনি 1500 ইউরো মিনিমাম বলা যায়, এটা মিনিমাম স্যালারি। তো উপরের স্যালারিটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স গেদার যত হবে তত একটু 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 করে বাড়বে, এটা যে আহামরি বাড়বে তা না, অল্প একটু একটু বাড়বে প্রতি বছর হিসাবে এবং আপনার এইজ হিসাবে আর কি। তো সেইখানে আপনার 1500 টাকা একজন মানে আমাদের মতো অ্যাডাল্ট মানুষ 1500 টাকা বেতন পাওয়া ওখানে কিন্তু লিভিং কস্ট যে একদম কম তা না, একটু খাবার দাবারের জিনিসের দাম তুলনামূলক অনুসারে একটু কম, সামান্য। আর বাসা টাসা তো অনেক অনেক ভাড়া। তো আমার কাছে সব মিলিয়ে মনে হয়েছে যে লিভিং কস্টটা একেবারেই কম না। পানির বিলটা নাই ওখানে দেখলাম, আর ইন্স্যুরেন্স দেখলাম নাই, সবার জন্য নাই নাকি এটা বলতে পারবো না, কিন্তু আমার বোনরা বা অনেকের জন্য ইন্স্যুরেন্সের কোনো ইয়ে নাই, যেটা ট্রিটমেন্ট সেবা, মানে চিকিৎসা সেবাটা আর কি, যেটা নেদারল্যান্ডে আছে বাধ্যতামূলক। নরওয়ে তো নাই চিকিৎসা সেবা। নরওয়ে সম্পর্কে আপনাদেরকে অনেক কথা বলবো। তো যাই হোক, আমার কাছে ফ্রান্সের সব বিষয় মিলে আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, খুব ওরিড হয়ে গিয়েছিলাম যে ওখানে আমার সেলফি স্ট্যান্ডটা রেখে দিয়েছে এবং আমার বাচ্চারা ফ্রান্সে ঢোকার সময় 60 ইউরো করে ওদের থেকে রেখেছে। সব মিলে আমার কাছে সব কেমন কেমন মনে হয়েছে। আর ওখানের এই যে ট্রেনগুলো দেখেন, কত বছরের পুরাতন, জীর্ণ ঝরা, নিচের এগুলো একদম পুরো মরিচা ধরে গেছে, মনে যেন ভেঙে পড়ে যাবে এরকম। এবং এই ট্রেন থেকে নামা উঠা একটা মানে হার্টবিট বেড়ে যায়। 1 সেকেন্ডের মধ্যে আপনার ট্রেন ছেড়ে দেবে, কয়েক সেকেন্ড, 4-5 সেকেন্ডের জন্য ট্রেনটা ওপেন হবে আপনার নামার জন্য স্টপেজে, আপনি আবার এই মানে ওই টাইমের মধ্যে আপনাকে ঢুকে পড়তে হবে, মানে আগে রেডি হয়ে থাকতে হবে যে আপনাকে নেমে যেতে হবে, কোন সময় ফুট করে ছেড়ে দেয়। আমি এরকম আতঙ্ক নিয়ে ট্রেনে উঠানামা আমার লাইফে, বিদেশ লাইফে আমি করি নাই, যে ওখানে যেভাবে আমি আতঙ্ক নিয়ে ট্রেনে উঠানামা করতে হয়েছে, কয়েক সেকেন্ডের জন্য স্টপেজে ট্রেনটা দাঁড়ায়, কয়েক সেকেন্ড। তবে একদিক পজিটিভ যে কি প্রতি মানে 10-15 মিনিট পর পর বা 5 মিনিট পর পরই ট্রেন পাওয়া যায়, আপনি ট্রেনে উঠতে পারবেন। কিন্তু এই যে ট্রেন থেকে ধুম করে নামা, ধুম করে উঠা, এগুলো সত্যি এগুলো হার্টবিট বেড়ে যায়। তো এগুলো একদম হার্ট অ্যাটাকের মতো মনে হয়, কারণ আমরা তো এগুলোতে অভ্যস্ত না। কয়েক সেকেন্ডের জন্য ট্রেনটা কয়েক সেকেন্ডের জন্য দাঁড়ায়, জাস্ট এই সেকেন্ডের মধ্যে আপনাকে বের হইতে হবে দ্রুত, আবার দ্রুত উঠতে হবে যারা উঠে। সব মিলে একটা মানে খুব আউলা ঝাউলা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইলো। আপনাদেরকে এইটুকু তথ্য দিলাম। যারা আপনারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যারা পুরাতন তারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, সবাইকে জানানোর চেষ্টা করবেন। সবাই জানবে যে কোন দেশ সম্পর্কে কি অবস্থা। আমি অন্য অন্য দেশ সম্পর্কে বাই রোটেশনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই রইলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। আপনারা আমাদের জন্য অনেক।